Mpulira.
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে থাকে বিলকিচা সুসির মা, সুসির মা, সুসির মা, সুসির মা, সুসির মা, সুসির মা।
কি আরে, কি আরে, সুসি কি হ্যাঁ? তোর বাড়ি কোথায়, তুই কে? কারে সুসি কইছ, হ্যাঁ? কারে সুসি কইছ?
ও মানে এরকম করেন কীর্তন, কোন আমরা সুসি কইছি, কত নেই হুনে নেই কি আমরা সুসি কইছি নি?
না, কই আমরা কই
কোনায় সুসি, কে সুসি? হ্যাঁ, কোন কতক্ষণে সুসি কইছি?
তুই সুসি কস তো মানে আই কি বড়ানি, হ্যাঁ? বড়ানি।
চাচি, ছাড়ি দেন না, চাচি, ও বারে মা।
তুই আরে চিনস নি, হ্যাঁ? কারে
চাচি, আর কইতাম না, চাচি, আল্লাহর।
সুসি কস, কারে? কারে সুসি কস?
ও মারে, চাচি, আর কইতাম না, চাচি, বাবা রে, চাচি, ছাড়ি। চাচি। ও মা, ও মা।
ক, আর জীবনে কইবি নি সুসি, ক।
না, না, চাচি, আঁই আর জীবনে কোনোদিন সুসি কইতাম না, চাচি।
না, এরকম ছাড়ি দিলে হইতো না, কানে ধরে উঠবি আর বইবে 30 বার। আর কইবি চাচি, আর জীবনে কইতাম না সুসি।
চাচি, আর জীবনে কইতাম না সুসি, চাচি, আর জীবনে আন্নেরে কইতাম না সুসি।
এই কইতে থাক, এই যাইতাছি, কইতে থাক।
চাচি, আর জীবনে, চাচি, তুই সুসি, তোর খালা সুসি, তোর নানি সুসি, তোর মা সুসি, তোর চৌদ্দ গোষ্ঠী সুসি, তুই সুসি, তোর সুসি, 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 সুসি।
আরে, তোর গোষ্ঠী রে।
ভাইয়া, ওই কইতাম আর কি, অন্ত আমরা তো ওই সিএনজি মিএনজি দি যাইতে হইব, বুঝছেন নি?
হ্যাঁ? হ্যাঁ।
শালার পুতের কোন দিন জানি আমগো একটা প্রাইভেট একটা গাড়ি থাকবো, কেন?
ওরে করস সুয়ারি সুরি, তুই আবার প্রাইভেট?
আরে ভাই, আর হুনেন না, স্বপ্ন সব, এটা এই কি, আল্লাহ কইছে তুমি স্বপ্ন দেখো, বাস্তব করা আমার কাজ।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা স্বপ্ন দেখি।
আচ্ছা, আর
আরে বাবুরে হুনেন, প্রাইভেট জেট ইয়ান স্যার ফুঁত করি, হুনেন, ভাইয়ারে, হুনেন, প্রাইভেট জেট ইয়ান যখন ফুঁত করি এনে আইবো না, আইবো, স্যার, চলেন স্যার, চলেন।
ইংরেজিতে কসে চাই?
ইংরেজিতে হইছে, "Sir, excuse me, come in. I am wait for you."
এই ইংরেজি নি শিখছো? চুরি চুরি করে এখন নি শিখছো?
দেখছেন? ভাইয়া হুনেন, একদিন সফলতার হতি দিয়ে চামু আডি।
হ্যাঁ।
তো হেকতে দেখবেন।
ওই চুরি চুরি করে নিয়ে
আর অডিয়েন্স অবশ্যই আঁরে সাপোর্ট করবো। ও মা।
সর, সর, সর।
এটা আমার গাড়ি ছিল আর কি, আমি জাস্ট কইছি যে আমি প্রাইভেট জেট দিয়ে যাবো।
ও, মানে তুমি ডিম বেচি কিনছিলে যে এটা মনে হয় কেন? না শুয়ারি বেচি?
থাক, থাক, বেচি দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা, কেমন আছেন? আসলে বিদেশ যাই না, হচ্ছে আমাদের একটা প্রোগ্রামের কারণে হচ্ছে চট্টগ্রাম যাওয়া লাগে, তো সেই ক্ষেত্রে আর কি যাইতেছি। তো অনেকে হয়তোবা মনে করছেন যে বিদেশ যাইতেছি, আমি কিন্তু আসলে বলি নেই যে বিদেশ যাই। আপনাদের ছাড়াই কোথাও যাব না। ইনশাল্লাহ নেক্সট উইকে আবার ভালো কিছু করার চেষ্টা করব। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।